আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা লুমের একটা শর্ট টিপস দেখব যে কিভাবে আমরা আমাদের ফ্রি লুম অ্যাকাউন্টের ভিডিও লিমিটটা বাড়াতে পারি, ভিডিও স্টোর করার লিমিটটা বাড়াতে পারি। তো আমরা এখানে দেখতেছি যে আমাদের ফ্রি প্ল্যানে আমাদের ভিডিও স্টোর করার লিমিট হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমি সর্বোচ্চ পঁচিশটা ভিডিও আমাদের লাইব্রেরিতে সেভ করে রাখতে পারবো। যখন আমাদের ভিডিও বাড়তে বাড়তে পঁচিশটা হয়ে যাবে তখন কিন্তু লুম আমাদেরকে একটা নোটিশ দেখাবে যে লাইব্রেরি ফুল এবং সে আমাদেরকে নতুন কোনো ভিডিও রেকর্ড করতে দিবে না। তখন আমাদেরকে যেটা করতে হবে এটা হচ্ছে পুরাতন ভিডিও অথবা অপ্রয়োজনীয় ভিডিওগুলো ডিলিট করে এই লিমিটটার মধ্যে থাকতে হবে, তারপরে যে আমরা নতুন ভিডিও রেকর্ড করতে পারবো। ঠিক আছে, তো এটা অনেক সময় যদি আমরা যারা নিয়মিত ভিডিও রেকর্ড করি, ক্লায়েন্টদের ফিডব্যাক দিই অথবা হচ্ছে অন্যদের সাথে আমাদের ফিডব্যাকগুলো শেয়ার করি, আমাদের জন্য আসলে পঁচিশটা ভিডিও মাঝে মধ্যে একটু কম হয়ে যায়, কারণ আমরা চাই কিছু ভিডিও একটা দীর্ঘ সময় পর্যন্ত থাকুক, যাতে ক্লায়েন্ট বিশ দিন পঁচিশ দিন এক মাস পরে এসেও ওই ভিডিওটা দেখতে পারে। তো এই কারণে আমরা খুব সহজে এই লিমিটটা বাড়াইতে পারি। এটা হচ্ছে আমরা এখন হচ্ছে আমি আমার লুমের অ্যাকাউন্টে আছি। আপনারা এটা কিন্তু একটা ফ্রি অ্যাকাউন্ট, আমার লুমের অ্যাকাউন্ট একটা ফ্রি অ্যাকাউন্ট। তো আপনারা দেখতেছেন যে আমরা আমার এখানে লিমিট হচ্ছে দুইশো, আমি সর্বোচ্চ দুইশোটা ভিডিও আমার লাইব্রেরিতে একসাথে রাখতে পারি। তো এটা হচ্ছে আমি কিভাবে করছি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য আমাদের করতে হবে যে আমাদের ওয়ার্ক স্পেসে আমাদেরকে নতুন টিমমেটদের ইনভাইট করতে হবে। তো নতুন টিমমেটদের ইনভাইট করতে হবে হচ্ছে লেফট সাইড বারে এখানে হচ্ছে ইনভাইট টিমমেটস একটা অপশন আছে। এটা যখন আমরা ক্লিক করব তখন এখানে আমরা দেখব যে earn up to fifty videos per invitation. প্রত্যেকটা ইনভাইটেশনের জন্য লুম আমাদেরকে সর্বোচ্চ পঁচিশটা করে ভিডিও স্টোর করার লিমিট বাড়ায় দিবে। এর মধ্যে পঁচিশটা আমরা পাবো হচ্ছে যখন আমাদের টিমমেটটা আমাদের ওয়ার্ক স্পেসে জয়েন করবে তখন, আর যখন হচ্ছে আমাদের টিমমেটরা তাদের ফার্স্ট ভিডিওটা রেকর্ড করবে তখন হচ্ছে আমরা বাকি পঁচিশটা পাবো। ঠিক আছে, তো এখন আমি এখানে একটা একজনকে অ্যাড করছি। এখন হচ্ছে সে এখনো কি করে নাই, অ্যাকসেপ্ট করে নাই। যখন যতক্ষণ অ্যাকসেপ্ট না করবে ততক্ষণ এটা স্ট্যাটাস থাকবে ইনভ্যালিড আর videos earn zero to fifty. যখনই সে অ্যাকসেপ্ট করবে তখন এখানে দেখা যাবে twenty five out of fifty, আর যখন সে প্রথম ভিডিওটা রেকর্ড করবে তখন এটা হবে fifty out of fifty. Okay, so আমরা ইনভাইট করতে পারি দুইভাবে। একটা হচ্ছে আমরা যাকে ইনভাইট করতেছি তার ইমেল অ্যাড্রেস যদি আমাদের জানা থাকে তাহলে হচ্ছে আমরা তার ইমেল অ্যাড্রেসটা এখানে দিব। সাপোজ someone at the rate Gmail dot com. আমি একে ইনভাইটেশন পাঠাতে যাচ্ছি, ইমেল অ্যাড্রেসটা পাঠাবো, সেন্ড টাইপ করবো, সেন্ড ইনভাইটেশন। তো এখানে আবার আমরা সাইডে দেখবো যে ক্রিয়েটর লাইট, এটা হচ্ছে অ্যাকাউন্টের পারমিশন। এখানে আরেকটা অপশন আছে অ্যাডমিন, বাট অ্যাডমিন আমরা সিলেক্ট করলে কাজ করবে না, কারণ হচ্ছে আমাদের এটা ফ্রি অ্যাকাউন্ট, ফ্রি অ্যাকাউন্টে সর্বোচ্চ একজনই অ্যাডমিন থাকতে পারে। সো এখানে আমরা সবসময় ক্রিয়েটর লাইটটাই রাখতে হবে। সেন্ড ইনভাইটেশন দিলে এই ইমেলে একটা ইনভাইটেশন চলে যাবে। আর আমাদের যদি তার পার্সোনাল ইমেল অ্যাড্রেস জানা না থাকে, তখন হচ্ছে আমরা এখান থেকে এই যে কপি লিঙ্কের মাধ্যমে এই লিঙ্কটা, ইনভাইটেশন লিঙ্কটা কপি করতে পারি। এরপর হচ্ছে যে কোনো চ্যানেলে, হোয়াটসঅ্যাপ, স্ল্যাক, ইমেল, যে কোনো চ্যানেলে আমরা কি করতে পারি, তাকে ইনভাইটেশনটা পাঠিয়ে দিতে পারি। তো তাকে যখন আমরা ইনভাইটেশনটা পাঠাবো তখন হচ্ছে সে একটা লিঙ্ক পাবে, ওই লিঙ্কে তখন সে ওই লিঙ্কে ক্লিক করে, ইনভাইটেশন লিঙ্কে ক্লিক করে যদি জয়েন করে, তখন হচ্ছে আপনি এই ফিচারগুলা আপনার পঞ্চাশটা ভিডিওর যে বোনাসটা আছে এটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এটা মেবি সর্বোচ্চ পাঁচটা আপনি করতে পারবেন, এটা আনলিমিটেড না, সর্বোচ্চ মনে হয় আপনি পাঁচজন মেম্বারকে অ্যাড করতে পারবেন, বাট এই এই লিমিটটা কম বেশি হতে পারে। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। ওকে, আল্লাহ হাফেজ।